আজকের বিশ্বজগতের বার্তা, যদি আপনি এখনই এই বার্তাটি শুনতে পান, তাহলে এর অর্থ হল বিশ্বজগৎ নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত ভাগ্যবান। বিশ্বজগত এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে শীঘ্রই একটি সুন্দর সম্পর্ক তৈরি হচ্ছে। তোমার সাথে গড়ে ওঠার জন্য তোমার পরিবারের সদস্য সংখ্যা বাড়তে চলেছে। তুমি অনেক ত্যাগ স্বীকার করেছ। জীবনের কিছু সুখ অর্জনের জন্য তুমি তোমার জীবনের সবচেয়ে বড় সুখকে বিসর্জন দিয়েছ। এসো আমার প্রিয়, এখন তোমাকে এই জীবনযাপন করতে হবে। তোমার জীবন এমন জিনিস দিয়ে ভরে দেব যার অভাব তুমি কখনো অনুভব করেছ। একটা জাদু ঘটতে চলেছে। একটা শক্তি তোমাকে ভেতর থেকে সুন্দর করে তুলবে। তোমার ভেতরের শক্তি জাগ্রত হবে। তুমি তোমার স্বপ্নে যে স্বপ্ন দেখেছিলে তা এখন সত্যি হতে চলেছে। তুমি সমর্থন পাবে তোমার সকল বন্ধুদের কাছ থেকে। তোমার সকল অর্থ সংক্রান্ত সমস্যা দূর হবে। তুমি অনেক কিছু অর্জন করবে। শীঘ্রই তোমার ভালো কাজের দুর্দান্ত ফলাফল পাবে। ঐশ্বরিক শক্তি এই সময়ে তোমাকে সমর্থন করছে। দীর্ঘ সময়ের জন্য সফল হও, পৃথিবী মাথা নত করবে। তোমার জীবনে এমন কিছু দিন আসবে যখন তুমি এতটা সুখ পাবে যা তুমি কখনো কল্পনাও করনি। আমার প্রিয় আকর্ষক, তুমি সুখকে তোমার করে তুলছ এবং ঐশ্বরিক দরজা তোমার জন্য খুলে যাচ্ছে। তোমার একটা ঐশ্বরিক স্বপ্ন থাকবে যার মধ্যে তুমি তোমার আগামী দিনটি সহজেই দেখতে পাবে। তুমি তোমার করা ভুলগুলির জন্য অপরাধ বোধ করবে। এখন সবকিছু ভুলে যাও। এখন তোমার চিন্তা করার দরকার নেই। এখন কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না। সুন্দর তোমার জীবনে একটি নতুন সম্পর্ক তৈরি হবে এবং তুমি হঠাৎ করেই এগিয়ে যাবে। এখনই তোমার বিশেষত্ব বোঝার সঠিক সময়। তোমার জীবনকে উৎসাহে ভরে দাও। যে জিনিসগুলো তোমার জন্য কঠিন ছিল, এখন তুমি সহজেই সেগুলো অর্জন করতে পারবে। তুমি যা খুঁজছিলে তা অর্জন করো। যে সুখ তুমি তালাক দিয়েছিলে তা এখন নিজেই তোমাকে খুঁজে পাবে। তোমার পরীক্ষা শেষ হয়ে গেছে। এই সময় তুমি তোমার কর্মের পূর্ণ ফল পাবে। হঠাৎ করেই তোমার স্বপ্নগুলো সত্যি হবে। তোমার মুখ থেকে কোনো ভুল কথা বের হবে না। এতে কারো হৃদয়ে আঘাত লাগা উচিত নয়। তোমার দুশ্চিন্তা ত্যাগ করো। তুমি ভাগ্যবান আমার প্রিয়। দিন বদলে গেছে। কিছু বিশুদ্ধ শক্তি তোমাকে চালিত করছে। তুমি একজন পবিত্র আত্মা, সেখানে তোমার ভেতরে কোন অভাব নেই। পবিত্রতা সর্বদা তোমার চারপাশে ঘোরে, তাই নেতিবাচক শক্তি তোমাকে ঘিরে থাকে। তুমি আর আক্রান্ত নও। তোমার সমস্যা শেষ হয়ে যাচ্ছে। তুমি যে প্রচেষ্টাই কর না কেন, তুমি তাতে সাফল্য পাচ্ছ। তুমি উন্নতি করছ। আধ্যাত্মিক জগত, তুমি অনেক সাফল্য অর্জন করবে, তুমি অনেক দূর যাবে, তুমি সহজেই অন্যদের পরাজিত করবে, কেউ তোমাকে অপমান করবে না। তোমার লক্ষ্য খুবই মহান, তুমি স্বাভাবিকভাবেই সবকিছু অর্জন করছো। তাই আমার প্রিয়, তোমার জীবন খুবই সুন্দর, তোমার লক্ষ্য খুব শীঘ্রই পূরণ হবে। তুমি তোমার সকল কাজে সাফল্য পাবে, সম্পদ, সুখ, সমৃদ্ধি পাবে এবং তুমি তা পাবে। আমার প্রিয়, তুমি এখন পর্যন্ত যার জন্য অপেক্ষা করছো সে নিজেই তোমার জন্য আকুল। দূরে কোথাও বসে থাকা কেউ একজন তোমার নিরাপত্তার জন্য প্রার্থনা করছে, কেউ তোমার কাছে তোমার জন্য প্রার্থনা করছে। তোমার ভেতরে কিছু বিশেষ গুণ আছে, তুমি সকলের ভালোবাসার পাত্র, তুমি খুব ভালো, সবাই তোমাকে ভালোবাসে। তোমার কাছাকাছি থাকো, তোমার চারপাশের ঐশ্বরিক শক্তিগুলো তোমার ইতিবাচক শক্তি দ্বারা সুন্দর হয়ে উঠছে। তুমি তোমার নিজের ভালো কাজের দ্বারা তোমার ভবিষ্যৎ গড়ে তুলেছ। তুমি দিন দিন এগিয়ে যেতে থাকবে। তুমি যে স্বপ্ন দেখেছ তা ধীরে ধীরে সত্যি হচ্ছে। প্রতিটি স্বপ্ন তোমার একটা ইচ্ছা পূরণ হতে থাকবে। তোমার জীবন আরামে ভরে যাবে। তুমি ঐশ্বরিক জগৎ দেখতে পাবে। তুমি এমন বন্ধু পাবে যারা তোমাকে সাহায্য করবে। তোমার জীবনে এখন কোন অভাব, কোন বাধা, কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না। কঠিন পরিস্থিতি এখন শেষ। বুঝে নাও যে এটা তোমার পরীক্ষার সময়, শুভ ফলাফলের এই সময় শেষ। তুমি সম্পদ, জাঁকজমক এবং সমৃদ্ধিতে ভরে যাবে। তোমার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে। এখন সবকিছু বদলে যাবে। তুমি জীবনে যে গতিতে এগিয়ে গেছো, কোথা থেকে কোথায় চলে গেছো, তাতে অবাক হও। তুমি যাবে, তোমার দিকে আসা প্রতিটি নেতিবাচক শক্তি এখন স্বয়ংক্রিয়ভাবে তোমার কাছ থেকে দূরে চলে যেতে শুরু করবে। এটি সুখের সময় যখন সুখ তোমার উপর বৃষ্টি বর্ষিত হোক। তোমার কাজগুলো খুব ভালো, তুমি সুখ পাবে, তোমার ইচ্ছা পূরণ হবে। এখন রাতের পর রাত তোমার জীবনে অনেক সুখ আসবে। তুমি একটা বড় পরিবর্তন দেখতে পাবে। তুমি ভয় পাচ্ছিলে, ভেতরে ভেতরে হঠাৎ করেই অশুভ কিছু ঘটতে পারে, আর তুমি এইসব জিনিস দেখে বিরক্ত হও। তোমার মন কিন্তু এখন অনুভব করো যে তোমার ভেতরে কিছু ইতিবাচক শক্তি প্রবেশ করছে যা একটা বড় পরিবর্তন আনবে। তোমার ভালো দিন হঠাৎ শুরু হয়ে গেছে। তুমি ঈশ্বরের শক্তি অনুভব করতে পারবে। তুমি যে কাজই করো না কেন, শীঘ্রই তুমি অসীম সাফল্য অর্জন করবে। জীবনে পরিবর্তন আসবে, ইতিবাচক জিনিসের সাথে জীবন আনন্দময় হয়ে উঠবে। তোমার ভেতরে একটা শক্তি প্রবেশ করবে, তুমি অন্যদের ভালো করতে শুরু করবে। তুমি বুঝতে পারবে যে তোমার প্রার্থনা কবুল হয়েছে। এগুলোই মহাবিশ্বের শক্তি যা প্রতিদিন তোমাকে পথ দেখাচ্ছে। কিছু ঐশ্বরিক শক্তি তুমিও পাবে যা তোমার জীবনকে উজ্জ্বল করে তুলবে। এগিয়ে যাও আমার প্রিয়, মহাবিশ্ব তোমাকে তার বার্তার মাধ্যমে এটাই বলতে চায়। আমার প্রিয়, আজ আমি তোমাকে একটা উপহার দিতে যাচ্ছি। আমি নিশ্চিত যে তুমি এটা মনে রাখবে। তুমি আমার কাছে যে প্রার্থনা পাঠিয়েছিলে তা আমি গ্রহণ করছি। কিছু সময় কেটে যাবে এবং হঠাৎ তুমি একটা সময় দেখতে পাবে সুখ।
দারুণ খবর তোমার দরজায় কড়া নাড়বে। আমি তোমাকে একটা শক্তি দিতে যাচ্ছি। আমি তোমাকে একটা উপহার দিতে যাচ্ছি। তোমার ভাগ্য বদলে যাবে। তুমি সম্মানিত হবে। তোমার সম্মান বৃদ্ধি পাবে। তুমি তোমার কাজে বিরাট সাফল্য অর্জন করবে। কাজ করো, তোমার প্রশংসা হবে চারিদিকে। তুমি মহান, তুমি সফল। তোমার ভবিষ্যৎ খুবই সফল হতে চলেছে। দেখো তোমার ভাবমূর্তি কত সুন্দর হয়ে উঠছে। সম্পদের সাথে সম্পর্কিত তোমার সমস্ত ইচ্ছা পূরণ হতে চলেছে। তুমি সুখ আকর্ষণ করছ তোমার দিকে। তোমার মন মুহূর্তের মধ্যেই শান্ত হয়ে যাবে। সমস্ত দুঃখ, দ্বিধা এবং উদ্বেগের অবসান হবে। তুমি উন্নতি করবে, তুমি অনেক দূরে যাবে, তুমি অবাক হবে। তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। ঈশ্বর তোমার ভাগ্য লিখছেন সোনার কলম। এখন যা ভাবছ তাই হবে। আমার বাচ্চা, এখন আর কোন অভাব থাকবে না। তুমি কি ভেবেছিলে যে তুমি জটিলতায় জড়িয়ে পড়বে? তোমার জীবন যন্ত্রণা, কষ্ট এবং বাধায় ভরা। তুমি সেরা। তুমি একজন পবিত্র আত্মা। তুমি কখনো কোনো অন্যায় কাজ করনি, তাই এখন তোমার সাথে কোন অন্যায় ঘটবে না। তুমি যা ভেবেছ, তোমার চিন্তা এখন সত্যি হতে চলেছে। তুমি খুব বেশি ভাবছ, তুমি তা করো না। তোমার জীবনে এতটাই জড়িয়ে পড়তে হবে যে তোমার জীবন খুবই সহজ। পথগুলো ক্রমশ খুলে যাবে। তুমি সোনালি হাসির একজন পবিত্র আত্মা। জীবনের একটি ইতিবাচক শক্তি শীঘ্রই তোমার সাথে যোগ দিতে আগ্রহী। তোমার সুখ শুধু দাঁড়িয়ে আছে তোমার থেকে একটু দূরে। তুমি তোমার জীবনের সবকিছুই অর্জন করবে। বিজয়, অপরিসীম সাফল্য, সর্বশক্তিমান ঈশ্বরের ক্ষমতা। তুমি এটাকে তোমার করে ফেলেছ। দেখো সুখের একটি দরজা খুলে গেছে যা তুমি শীঘ্রই দেখতে পাবে। সুখ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তোমার জীবন একটি নতুন অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছে। এটি শুরু হয়েছে, একের পর এক উত্থান পতনের অবসান ঘটবে। তুমি অবিচলভাবে বিজয়ের দিকে এগিয়ে যাচ্ছ। তুমি বস্তুজগতে সুখ পেতে যাচ্ছ। তুমি ক্রমাগত তোমার ভেতরে একটা পরিবর্তন এবং রূপান্তর অনুভব করছ। তোমার জন্য কিছু সুখ নির্ধারিত হচ্ছে। তুমি সেই সময়ের মধ্য দিয়ে যাচ্ছ। দরজা, এটা তোমার, আমার প্রিয়, তোমার জীবনে এক অসাধারণ পরিবর্তন আসতে চলেছে। তুমি সম্পদ এবং সবকিছু পাবে। মনে হচ্ছে যেন তোমার প্রার্থনা কবুল হয়েছে। তোমার সৌভাগ্য জাগ্রত হতে চলেছে। তোমার কাজ সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা পূর্ণতা লাভের জন্য। তোমার প্রার্থনা কবুল হয়েছে। তোমার কাজ এখন ফলপ্রসূ হতে শুরু করেছে। শীঘ্রই একটি মধুর মুহূর্ত আসবে। সবকিছু দ্রুত সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে। তোমার মন আলোকিত হবে। তুমি প্রার্থনা করতে থাকো। অন্যদের জন্য এখন বাইরের শক্তির সাহায্য নিন, যা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করছে।
ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। রাতারাতি ঘটে যাওয়া এই পরিবর্তনটি জাদুর চেয়ে কম হবে না। সবকিছু সুন্দর হয়ে উঠবে, সবকিছু ইতিবাচক হয়ে উঠবে। তুমি যে কাজেই যাও না কেন তাতেই সাফল্য পাবে। তুমি যেখানেই যাও না কেন তুমি জিতবে। তোমার জীবনে যে ত্রুটি বিচ্যুতিগুলো দেখেছ সেগুলোতে তোমার নাম লেখা থাকবে। তোমার জীবন সম্পদে ভরে উঠবে। চারদিকে সুখের বৃষ্টি হবে। এখন তুমি পারো, তুমি পথে পা রেখেছ, সমস্যাগুলো মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। দুঃখ এবং দ্বিধা থেকে বেরিয়ে আসার সময় এসেছে। এটাই সেই মুহূর্ত যখন তোমার স্বপ্ন সত্যি হতে পারে। আমার সন্তান, ভয় পেও না, চিন্তা করো না, এখন এগিয়ে যাও। তুমি অনেক কিছু করেছ। তুমি তোমার জীবনে অনেক কঠিন পরিস্থিতি দেখেছ, তবুও তুমি কাজ করে যাও এই মনে রেখে যে একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। এখন সেই সময় এসেছে প্রিয়। এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমি তোমার কাছে পৌঁছাবে। এই বার্তাটি সবেমাত্র এসেছে। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে জানাতে চায় যে শীঘ্রই তোমার জীবনের সাথে সম্পর্কিত একটি রহস্যের আবরণ খুলে যাবে। তুমি এমন কিছু জানতে পারবে যা তুমি কল্পনাও করতে পারোনি। তুমি আমার স্বপ্নে একটা ভালো স্বপ্ন দেখব। ঐশ্বরিক শক্তি তোমার কাছে আবির্ভূত হবে এবং সেই সময় তোমার মনে যে শুভকামনা চলছে তাও তোমার মনে আসবে। সেই ইচ্ছা আপনা আপনি পূরণ হতে শুরু করবে। তোমার ভাগ্য কিছুক্ষণের মধ্যেই বেড়ে যাবে। তুমি যতটা ভেবেছিলে তার চেয়েও বেশি সুখ পাবে। তুমি কল্পনাও করতে পারোনি। এখন তুমি তার ফলাফল দেখতে পাবে সেই পরিমাণে। আমার প্রিয়, তোমার জীবন সুখে ভরে যাবে এবং পরিপূর্ণতার দিকে এগিয়ে যাবে। এটি আপনাকে নিয়ে যাবে। আপনার কিছু স্বপ্ন এখন সত্যি হবে। আপনি এখন অগ্রগতির পথে যাত্রা শুরু করেছেন। এই পথটি খুব সোনালি। আপনি একটি বিশাল অর্জন করতে চলেছেন। তোমার জীবনে সাফল্য, তোমার নামে এক বিরাট বিজয় নিবন্ধিত হতে চলেছে। তোমার হৃদয়ের ইচ্ছা এখন পূর্ণ হতে চলেছে। প্রিয়, এখন চিন্তা করো না, চিন্তা করো না। আমার লক্ষণগুলি বুঝো। ঐশ্বরিক দরজাগুলি তোমার জন্য উন্মুক্ত হও, এগিয়ে যাও। তুমি অনেক সমর্থন পাবে। তুমি জীবনে শান্তি পাবে। আশ্চর্যজনক পরিবর্তন দেখতে প্রস্তুত থাকো। অনেক প্রশ্ন একসাথে তোমার জীবনে প্রবেশ করবে। তুমি এটা করবে এবং তোমার অনেক সমস্যা একযোগে দূর হয়ে যাবে। তোমার মনের জটিল প্রশ্নের উত্তর তুমি পাবে। দরজা খুলে যাচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। সাফল্য তোমার দিকে দ্রুত গতিতে এগিয়ে আসছে। এখন তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। তুমি কিছু একটা গ্রহণ করো। তোমার সামনে একটা ঐশ্বরিক বার্তা আছে। কেউ তোমার মনকে আলোকিত করতে আসছে। এখন তুমি যা অর্জন করতে চাও তাই করবে। এখন পর্যন্ত তোমার জন্য এটা কঠিন ছিল আমার বাচ্চা। তুমি ইতিবাচক হতে চলেছে। তোমার মধ্যে কিছু বিশেষ জিনিস আছে যা তুমি ভুলে গিয়েছিলে, কিন্তু এখন সেগুলি জাগ্রত হবে। তুমি নিজেই তোমার মুখের উজ্জ্বলতা দেখে অবাক হবে। লোকেরা বলবে, অবাক হও, তুমি কারো আশীর্বাদ পেয়েছ। যখন তুমি কোনো ভালো কাজ করলে ভালো ফল পাবে।
তোমার ভবিষ্যৎ খুব সাবধানে তৈরি করা হচ্ছে। ভয় পেও না, আতঙ্কিত হও না। ছোট বড় সমস্যা আসবেই, কিন্তু তোমার জীবনে কোনো প্রভাব ফেলবে না। তুমি আগের চেয়ে ভালো কাজ করবে, বিশ্বাস রাখো প্রিয়। ইতিবাচক শক্তিগুলো ঘুরে বেড়াচ্ছে, তোমার জন্য ঢাল হয়ে উঠছে। জীবন হলো একটা মোড় নিয়ে উচ্চতার দিকে এগিয়ে যাওয়া। তোমার পদক্ষেপ সফল হতে চলেছে আমার প্রিয়। তুমি ইতিহাস তৈরি করতে চলেছে। এই সময় তোমার মনোবল এতটাই বৃদ্ধি পাবে যে তুমি যে কাজেই চাও না কেন তাতেই দীর্ঘমেয়াদী সাফল্য পাবে। তুমি অনেক দূর যাবে। যারা তোমার পথে আসবে তারা সবাই সফল হবে। অসুবিধা এখন শেষ হয়ে যাচ্ছে। প্রতিটি আর্থিক সমস্যা এখন সমাধান হতে চলেছে। হঠাৎ তোমার পদক্ষেপ কিছু সময়ের জন্য থেমে যাবে, যেন তোমার কাছের কেউ। তুমি যদি তাকেও সাথে নিতে চাও তাহলে এটা তোমার দৃষ্টিভঙ্গি, তোমার শুভ ও অশুভ কাজ কি, তুমি বুঝতে পারো কোন কাজ তোমাকে ফল দেবে আর কোন কাজ অকেজো থাকবে। এখন তুমি এগুলোর মধ্যে পার্থক্য করতে পারবে। তুমি অনেক দূর যাবে এবং বিরাট সাফল্য অর্জন করবে। দিন দিন তুমি গুণাবলীতে পরিপূর্ণ হয়ে উঠছ। তোমার জীবন আরও উন্নত হচ্ছে এবং তোমার আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাচ্ছে। তুমি বাধা থেকে মুক্ত হচ্ছ আমার সন্তান। তুমি যতদূর সম্ভব সাফল্য অর্জন করবে। কল্পনাও করিনি। সুখ ভালোবাসার দরজা খুলতে চলেছে। তুমি ভাগ্যবান। তোমার জীবনে একজন বন্ধু আসতে চলেছে যে হঠাৎ তোমাকে ভালো কিছু দিতে চলেছে। তুমি খুশি হবে, তোমার মন ফুলের মতো ফুটবে, তোমার জীবন ভরে উঠবে। ভালো জিনিসের সাথে তুমি সমৃদ্ধ হবে। তুমি এখন এগিয়ে যাও। সমস্যা, ঝামেলা এবং জটিলতার সময় শেষ। তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। এখন যা কিছু ঘটবে তা তোমার সাফল্যের দিকে এক ধাপ এগিয়ে যাবে। প্রিয়, উদযাপন করো। মহাবিশ্ব এখনই তোমার ভাগ্য পরিবর্তনের জন্য একটি পরিকল্পনা করছে। তুমি হঠাৎ করেই একটি দুর্দান্ত সুসংবাদ পাবে। এটা যেন সর্বশক্তিমান ঈশ্বর এখনই তোমার অভিভাবক, আর তিনি এই সৃষ্টিকর্তা। তোমার জন্য কিছু সুসংবাদ আছে এবং যারা তোমাকে রক্ষা করছে তারা তোমার কাছে তাদের শক্তি পাঠাচ্ছে। সুখের মেঘ এখন তোমার জীবনকে ঢেকে ফেলবে। প্রতি